Hello everyone, welcome back to my channel. আমি কাজল, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। শীতের মরশুম পড়ে গেছে, তাই আমরা নানা ধরনের পিঠে পুলি বানিয়ে খেয়েই থাকি। তো আজকে আমি আপনাদের সাথে দু ধরনের পুর ভরা ভাপা পিঠে বা সেদ্ধ পিঠে যাই বলেন না কেন রেসিপি শেয়ার করছি। এখানে আমি দুশো গ্রাম মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, ডালের পুর ভরা ভাপা পিঠে আর নারিকেলের। নারকেলের আবার দু ধরনের, একটা হচ্ছে নারকেলের সন্দেশ করে পুর ভরা ভাপা পিঠে আর একটা কাঁচা নারকেলের। কথা বলতে বলতে আপনাদের সাথে ওই দুশো গ্রাম ডালটা ধুয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর যে পরিমাণ ডাল দিয়েছি, মানে কাপে মেপে দিয়েছিলাম, তার ডবল জল আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু আদার টুকরো গ্রেট করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, গ্যাসের আঁচটা অবশ্যই একদম সিমে রাখবেন। আর এই রেসিপিটি আপনারা অবশ্যই এই শীতের মরশুমে একবার ট্রাই করবেন, আশা করি ভালোই লাগবে। কথা বলতে বলতে আমি ওটা ঢাকা দিয়ে চলে এলাম নারকেলটা কুড়তে। আর নারকেলটা আগে ভাগেই আমি বরমশাইকে দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, কারণ একটা কাজ আমি পারি না, সেটা হলো নারকেল ফাটাতে। কথা বলতে বলতে আপনাদের সাথে আমি নারকেলটাও কুড়ে নিচ্ছি। আর জানেন তো, এখানে না শপিং মলগুলোর মধ্যে ওই কোড়া নারকেল পাওয়া যায়। আমি কোনোদিন যদিও আনিনি, জানি না ওগুলো কেমন খেতে, তবে আমার খুব একটা ইচ্ছা করে না। এখানে যেহেতু গোটা নারকেল পাওয়া যায়, আর খুবই পাওয়া যায়, একশো টাকায় ছটা নারকেল পাওয়া যায়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়তো সেটা পাওয়া যায় না। কথা বলতে বলতে আমার ডালটা সেদ্ধ হয়ে এসছে। একবার খুন্তি করে নেড়ে চেড়ে দিলাম, নইলে শুকিয়ে যাবে। আর হ্যাঁ, ডালটা একদম শুকনো শুকনো করতে হবে, কিন্তু পোড়া লাগালে হবে না। দেখুন আমার ডালটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর ওদিকে আমার নারকেলটাও পোড়া হয়ে গেছে। এবার ডালটা আমি তুলে নিচ্ছি কড়া থেকে। আর কাঁচা লঙ্কাগুলো খুন্তি করে খুচি খুচি একদম ডালের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা নারকেল থেকে বেশ কিছুটা রেখে দিচ্ছি কাঁচা নারকেলের পুরভরা ভাপা পিঠে করার জন্য, আর বেশ কিছুটা সন্দেশ বানিয়ে নেব। সেই জন্য আবারও কড়াটা ধুয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি বা গুড় যা খুশি দিতে পারে না কেন, কিন্তু আমার কাছে আজকে গুড় না থাকায় আমি চিনিই দিয়ে দিলাম। আর এখানে আমি একটা গোটা নারকেলের অর্ধেকটা রেখে দিয়েছি, আর অর্ধেকটা আমি এখানে পুর বানিয়ে নিচ্ছি। আমার নারকেলের পুরটাও হয়ে গেছে, চলুন তুলে নিই। দেখুন আমার তিনটে পুরই রেডি হয়ে গেছে। এরপর চলুন চালের ময়দা বা আটা যাই হোক ওটা মাখতে হবে। সেই জন্য প্রথমেই আমি জল গরম বসিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন রাইস পাউডার নিয়ে নিচ্ছি। আর জানেন, সাউথ ইন্ডিয়ার প্রত্যেকটা মুদিখানা দোকানে এই রাইস পাউডার পাওয়া যায়।
আর ডোটা বানানোর জন্য আমি এখানে এক কেজি থেকে প্রায় আধা কেজি মতো নিয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের রাতের ডিনার এটাই। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আপনারাও দিয়ে দেবেন। আর লবণটা ভালো করে চালের পাউডারের সাথে মিশিয়ে দেবেন। তারপরে ওই যে ফুটন্ত গরম জলটা ওর মধ্যে ঢেলে দেবেন। অবশ্যই অল্প অল্প করে দেবেন, কারণ বেশি দিয়ে দিলে বেশি হয়ে গেলে খুবই মুশকিল। এরকম অল্প অল্প করে দিয়ে একটা চামচ বা হাতার সাহায্যে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মাখতে থাকবেন। আমি এইভাবে মেখে নিলাম। তারপরে বেশ কিছুটা রেখে দিতে ঠান্ডা হয়ে যেতে হাত দিয়ে ভালো করে মেখে এইভাবে একটা ডো তৈরি করে নিলাম। চলুন do ready হয়ে গেছে, দুটো কাজ হয়ে গেছে। তৃতীয় স্টেপে আমি একটু জল গরম বসিয়ে দিলাম, প্রায় এক লিটার মতো জল আমি এখানে ইন্ডাকশনে বসিয়ে দিলাম, আপনারা গ্যাসের ওভেনেই বসিয়ে দেবেন। তারপরে দেখুন ডো থেকে এরকম ছোট ছোট লেচি কেটে আর হাতের সাহায্যে এইভাবে পিঠের খোলটা বানিয়ে নিতে হবে। বানানো হয়ে গেলে ওর মধ্যে আপনি নারকেল ডাল, মানে যেটা যখন বানাবেন, আমি ফার্স্টে নারকেলের ডালের বানাচ্ছি, তারপরের বারে নারকেলের বানাবো। তো এইভাবে সেম প্রসেসেও নারকেলটা ওর ভাতে পুর দিয়ে আর হাতের দেখুন আঙুলের সাহায্যে এইভাবে মুড়ে দিতে হবে। আপনারাও এইভাবে দেবেন। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। আমার এখানে বেশ কয়েকটা পিঠে বানানো হয়ে গেছে। আর ওদিকে জলটা ফুটতে শুরু করে দিয়েছে। তো জলের ওপর একটা ঝাঁঝরি বসিয়ে দিলাম। আমি এটাকে ঝাঁঝরি বলি, মানে আমার বাড়িতে এটাকে ঝাঁঝরি বলা হয়, আপনারা কে কী বলেন জানি না। তবে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র ওর ওপরে বসিয়ে দেবেন, দিয়ে পিঠেগুলো এইভাবে দিয়ে একটা ঢাকনা দিয়ে, আমি যেহেতু ইন্ডাকশনে করছি তাই আমি এটাকে ইডলিতে দিয়ে ফিক্সড করে দিলাম। যারা গ্যাসে করবেন তারা ফুল ফ্লেমে দেবেন আর পনেরো মিনিট মতো রেখে দেবেন। আর এখানে পনেরো মিনিট হতে হতে আমি আবারও একবার এই যে নারকেলের পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে। এবার খুলে আমি যা আমার হাত দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে তাই গরমেই হাত দিয়ে দেখলাম। যাদের অভ্যাস নেই তারা একটা টুথপিক দিয়ে একটা ফুটো করে দেখবেন। যদি টুথপিকে না ময়দাটা লেগে যায়, মানে চালের আটাটা, তাহলে জানবেন আপনার পিঠেটা সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ঠান্ডা জল ঢেলে দেবেন, তাহলে পিঠেগুলো একটার ওপর আর একটা লেগে যাবে না। তারপরে একটা পাত্রে আস্তে আস্তে করে পিঠেগুলো তুলে নেবেন। তো হয়ে গেল আমার পুর ভরা ভাপা পিঠে রেডি। আপনারাও একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন বাকিগুলো বানিয়ে নিই আর গরম গরম রাতের ডিনার সার্ভ করে দিই। রেসিপিটি কেমন লাগলো আমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।
আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামীকাল অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি।